নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিও মেন টপিক আশা করি সকলেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার মানে প্রথম তিন মাসে কী কী সিমটমস ছিল সেই বিষয়ে আলোচনা করব। তবে এই বিষয়ে একটা কথা বলে রাখি যে প্রেগনেন্সি আমার বেবি বয়ের ক্ষেত্রে এই সিমটমসগুলো আপনার ক্ষেত্রে মিলে গেছে বলে আপনার ক্ষেত্রে বেবি বয় হবে তেমনটা কিন্তু নয়, কারণ বডি টু বডি কিন্তু সিমটমস আলাদা হতেই পারে। আর এই সিমটমসগুলো শুধুমাত্র প্রেগনেন্সি হরমোনের জন্য হয়ে থাকে। এই সিমটমসগুলো দেখে যে বেবি জেন্ডার প্রেডিকশান, এগুলোর কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। এগুলো জাস্ট আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন এবং যেগুলো কিন্তু কারোর ক্ষেত্রে মিল মিলতেও পারে, আবার কারোর ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। তো বিশেষত প্রেগনেন্সির সময় কিন্তু একটা জানার কিউরিসিটি থাকে এবং তার জন্য কিন্তু আমরা যাদের ক্ষেত্রে বেবি বয় বা বেবি গার্ল হয়েছে তাদের সঙ্গে কিন্তু একটু ম্যাচিং করার চেষ্টা করি। তার জন্যই কিন্তু আজকে ভিডিওটি বানানো। তো অবশ্যই ভিডিওটি কিন্তু একটি ফান পারপাসে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো প্রথমেই আসি প্রেগনেন্সির প্রথম মাসে সাধারণত যেটা দেখা যায় সেটা হলো যে মর্নিং সিকনেস। সাধারণত বলা হয়ে থাকে যে এই মর্নিং সিকনেসটি যদি প্রচুর পরিমাণে থাকে, মর্নিং সিকনেস মানে হলো বমি হওয়া এবং বমি বমি ভাব হওয়া বা গা গলানো, এক কথায় ভমিটিং বা নোজিয়া ফিলিং। তো দেখো, প্রেগনেন্সি এই সময় বিশেষত বলা হয়ে থাকে যে এই মর্নিং সিকনেস যদি প্রচুর পরিমাণে থাকে, মানে ঘুম থেকে উঠেই প্রচুর পরিমাণে বমি হচ্ছে বা বমি বমি ভাব হচ্ছে, এছাড়াও কিন্তু প্রেগনেন্সি এই সময় যদি প্রচুর পরিমাণে বমি হয়ে থাকে বা মর্নিং সিকনেস থাকে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে বেবি বয় হওয়ার লক্ষণ, এবং যদি খুবই কম পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে বেবি গার্ল হওয়ার লক্ষণ। তো বিশেষত আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেক্ষেত্রে সেটা বলি, প্রেগনেন্সি প্রথম যখন আমি কিন্তু জানতেও পারিনি, মানে আমি কিন্তু কনসিভ করে ফেলেছি বা আমি কিন্তু প্রেগনেন্ট, তার আগে থেকেই কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু স্বাভাবিকভাবে যেটা হতো যে আমার ক্ষেত্রে কোনো রকম ভমিটিং হতো না ঠিকই, কিন্তু একটা গা গোলানো ব্যাপারটা আসতো, মানে ঘুম থেকে উঠেই বেশ কয়েকটা দিন মানে প্রথম মাসে কিন্তু আমার প্রচুর পরিমাণে গা গোলাতো এবং পুরো প্রেগনেন্সিতে আমার কিন্তু কোনো রকম ভমিটিং হয়নি বা বমি হয়নি, কিন্তু এই গা গোলানো ব্যাপারটা কিন্তু ছিল। তবে এক্ষেত্রে কিন্তু আমার বেবি বয় হয়েছে। এই সিমটমসটি কার কার ক্ষেত্রে মিলে যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরেই আসি সাধারণত প্রেগনেন্সি এই সময় স্কিন কেমন থাকে। অনেকেই বলে থাকে যে স্কিনের কালার যদি প্রচুর পরিমাণে ডাল হয়ে যায়, মানে কালো টাইপের দেখতে হয়ে যায়, মানে একটু বিদকুটে টাইপের যদি দেখতে হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বেবি গার্ল হওয়ার লক্ষণ। এবং স্কিন যদি প্রচুর পরিমাণে শাইনি করে, হেয়ার যদি প্রচুর পরিমাণে শাইনি করে, সেক্ষেত্রে বেবি বয় হওয়ার লক্ষণ। তবে এক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারে বিশেষত আমি প্রচুর পরিমাণে বিদকুটে টাইপের হয়ে গেছিলাম। ইভেন আমার পুরো প্রেগনেন্সিতে এত পরিমাণে শুকিয়ে গেছিলাম যে আমি নিজেকে নিজে দেখতে পাচ্ছিলাম না, মানে এই এমন দিন কি কোনো মায়ের জীবনে না আসুক, মানে প্রচুর পরিমাণে আমি কিন্তু দেখতে খারাপ হয়ে গেছিলাম, পুরো স্কিন শুকিয়ে গেছিলো, হাড় মাড় সব জেগে গেছিলো। এছাড়াও কিন্তু আমার ক্ষেত্রে স্কিনের জায়গায় জায়গায় একটু কালো হয়ে গেছিলো। এছাড়াও কিন্তু হেয়ার ফল খুব একটা হয়নি, তবে হেয়ার ফল হতো। তবে এটা এক্ষেত্রে কিন্তু আমার বেবি বয় হয়েছে। এবং যাদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে বেবি গার্ল নাকি মায়ের সব বিউটি কেড়ে নেয়, তবে বিশেষত আমার ক্ষেত্রে এটা কিন্তু মিলেনি, পুরোটাই একদম মিথ। এছাড়াও কিন্তু আরেকটা যেটা ছিল ক্রেভিংস। সাধারণত প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের ক্রেভিংস কেমন আছে এটা কিন্তু বিশেষত আমাদের যারা রিলেটিভস রয়েছেন বা আমাদের দিদা আমাদের দিদা কাকিমারা যারা রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে নোটিস করেন। সাধারণত এই ক্রেভিংসে বলা হয়ে থাকে যদি টক ঝাল প্রচুর পরিমাণে খেতে ইচ্ছা করে তাহলে সেক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়, এবং যদি প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু মেয়ে সন্তান হয়। তবে এক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে প্রেগনেন্সি আসতে না আসতে কিন্তু আমার মিষ্টির প্রতি চাহিদা বেড়ে যায়। মানে প্রেগনেন্সি আগে কিন্তু আমি তেমন মিষ্টি খেতে খুব একটা ভালোবাসতাম না, মানে খেলেও কিন্তু এক থেকে দুটা খেতাম। কিন্তু প্রেগনেন্সি হতে না হতে কিন্তু হঠাৎ করে দেখা যায় এই মিষ্টির প্রতি এত পরিমাণে ক্রেভিংস হয়ে যায় যে মিষ্টির দোকানে যদি মিষ্টি কিনতে যেতাম তো সেখান থেকে মিষ্টি উঠিয়ে খেয়ে নিতাম, এমনটা অনেকবার হয়েছে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির পর থেকে কিন্তু আমি মিষ্টি খুব ভালোবাসি এবং আমি মিষ্টি দেখলে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না। তো বুঝতেই পারছো আমার ক্ষেত্রে কিন্তু সুইট ক্রেভিংস ছিল। এবং এছাড়াও আমি আরেকটা কথা বলে রাখি যে আমার যে শাশুড়ি মা ছিল, শাশুড়িমার ক্ষেত্রে দুটো ছেলে সন্তান হয়েছে এবং তিনিও কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসতেন। তো I don't know এটা ছেলে সন্তান হওয়ার লক্ষণ হতে পারে। তোমাদের কার কার ক্ষেত্রে এই সিমটমসটি দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এছাড়াও আরেকটা যেটা জিনিস তোমাদের বলে রাখি, এই প্রেগনেন্সি এই ট্রাইমেস্টারে কিন্তু আমার প্রচুর পরিমাণে গ্যাস ভাব দেখা দেয়। সাধারণত প্রেগনেন্সির সময় কিন্তু এই গ্যাস ভাব চলে আসে, কিন্তু আমার প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়, যার কারণে কিন্তু আমি তেমনভাবে খেতে পারতাম না। আরেকটা যেটা জিনিস সেটা হলো স্মেলিং। সাধারণত প্রেগনেন্সি এই সময় মাদের ঘ্রাণ শক্তি বৃদ্ধি পায়। এই বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু খুব সহজেই যে কোনো ধরনের গন্ধ বা দুর্গন্ধ কিন্তু খুব নাকে চলে আসে। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয় যে আমার মাংস খেতে একটু একটু অসুবিধা হতো এবং প্রথম ট্রাইমেস্টার দিকে কিন্তু মাংসর গন্ধ আমি তেমন নিতে পারতাম না, কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টার থার্ড ট্রাইমেস্টার দিকে কিন্তু আমার তেমন অসুবিধা হয়নি। তো এই বুঝতেই পারছো। এছাড়াও কিন্তু প্রেগনেন্সি এই সময় আরেকটা যেটা জিনিস সেটা বলা হয়ে থাকে সেটা হলো যে ব্রেস্ট। সাধারণত প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের ব্রেস্টের একটা বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে কী কী পরিবর্তন লক্ষ্য করা যায় সেই বিষয়ে কিন্তু ভিডিও শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করে নিতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো বিশেষত আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা বলে থাকি। সাধারণত এই বিষয়ে যেটা বলা হয়ে থাকে যে যদি ব্রেস্ট যদি লেফট ব্রেস্টের তুলনায় রাইট ব্রেস্ট যদি বেশি বড় হয়ে থাকে, বেশি পরিমাণে ফুলে থাকে, সেক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়। আর যদি রাইট ব্রেস্টের তুলনায় যদি লেফট ব্রেস্ট মানে বাম পাশের যদি ব্রেস্টটি যদি বেশি পরিমাণে ফুলে থাকে তাহলে সেক্ষেত্রে মেয়ে সন্তান হয়। তবে এক্ষেত্রে কিন্তু আমার ক্ষেত্রে রাইট ব্রেস্টটি বেশি একটু ফুলেছিল, সেক্ষেত্রে কিন্তু আমার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে। তো এই সিমটমসটি কিন্তু আমার ক্ষেত্রে মিলেছে। তবে একটা কথা বলে রাখি যে এগুলোর কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই, এগুলো জাস্ট মিথ।
এবং এগুলো জাস্ট অনুমান করে বলা হয়ে থাকে, যেগুলো কারো ক্ষেত্রে মিলতেও পারে আবার কারো ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে, এটা কিন্তু বারবার বলছি। আরেকটা যেটা জিনিস সেটা হলো যে প্রেগনেন্সি এই সময় এনার্জেটিক না লেজিনেস মনে হয়। তো দেখো, প্রেগনেন্সি হতে না হতে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু যেটা হয়ে থাকে যে প্রচুর পরিমাণে লেজিনেস হয়ে যায়, বিশেষত প্রেগনেন্সি যদি প্রথম প্রথমবার হয়ে থাকে, মানে প্রথমবার প্রেগনেন্সিতে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু বেশি পরিমাণে উইক হয়ে যায়। তো বিশেষত আমার ক্ষেত্রে যেটা বলে থাকি যে প্রেগনেন্সি ফার্স্ট ট্রাইমেস্টার দিকে টায়ার্ড মনে হলেও নিজেকে আমি কিন্তু প্রচুর পরিমাণে এনার্জেটিক ছিলাম। বিশেষত আমি কিন্তু জব করতাম, তোমরা অনেকেই জানো, এবং আমি কিন্তু প্রেগনেন্সি সেভেন মান্থ অবধি কিন্তু জব করে গেছি। তো বুঝতেই পারছো আমি ভীষণ ভীষণ পরিমাণে অ্যাক্টিভ ছিলাম এবং এটা দেখে অনেক আমার যে সিস্টার কলিগরা ছিলেন এবং আমার যে মাসিরা ছিলেন, যারা কিন্তু অনেকেই বলে থাকতেন যে আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। তো এটাও বলা হয়ে থাকে যদি বেশি পরিমাণে লেজিনেস বা ঘুমিয়ে ঘুমিয়ে থাকতে ইচ্ছা করছে বা কোনো কিছু করতে ইচ্ছা করছে না, সেক্ষেত্রে কিন্তু বেবি গার্ল হওয়ার লক্ষণ, এবং প্রচুর মানে যদি এনার্জেটিক মনে হয় বা অ্যাক্টিভ মনে হয় সেক্ষেত্রে কিন্তু বেবি বয় হওয়ার লক্ষণ। তো এটা কিন্তু আমার ক্ষেত্রে মিলে গেছে। আরেকটা যেটা জিনিস সেটা হলো যে পা ঠান্ডা লাগা বা গরম লাগা। সাধারণত মনে করা হয়ে থাকে প্রেগনেন্সি এই সময় যদি পা যদি যদি প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর পা যদি কোনোরকম ঠান্ডা না থাকে বা গরম গরম থাকে সেক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো বিশেষত আমার ক্ষেত্রে কিন্তু এটি মিলে গেছে। বিশেষত প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার দিকে যেটা হয়েছে যে পা কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা থাকতো, মানে বিশেষত হাত পা ঠান্ডা থাকতো, তো এটা কিন্তু আমার ক্ষেত্রে মিলে গেছে। আরেকটা যে জিনিস সেটা হলো সাধারণত প্রেগনেন্সি এই সময় কিন্তু জানি না প্রত্যেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে কি না, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে কোমরে ব্যথা, প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টার থেকেই কিন্তু আমার হালকা পরিমাণে কোমরে ব্যথা কিন্তু শুরু হয়ে যায় এবং প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে কিন্তু আরও বেশি পরিমাণে বেড়ে যায় এবং থার্ড ট্রাইমেস্টার তো আরও বেশি পরিমাণে বেড়ে যায়। মানে প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার থেকে হালকা পরিমাণে হতে শুরু করে, তো পুরো প্রেগনেন্সিতেই কিন্তু আমার এই কোমরে ব্যথা ছিল। তো অবশ্যই কার কার ক্ষেত্রে এই সিমটমসগুলো দেখা দিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তবে একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই, এগুলো জাস্ট মিথ, এগুলো জাস্ট প্রেডিকশন অনুযায়ী বলা হয়ে থাকে, মানে ওল্ড ওয়াইফস টেলস, মানে আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন। তবে এগুলো কিন্তু কারো ক্ষেত্রে মিলতেও পারে, আবার কারো ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। মনে রাখবে বডি টু বডি কিন্তু সিমটমস আলাদা হতেই পারে এবং এই সিমটমস দেখে বেবি বয় বা বেবি গার্ল জেন্ডার প্রেডিকশন একদমই ভুল। অত অবশ্যই এই যে এই সিমটমসগুলো জাস্ট কিন্তু একটু ফার্ম পারপাসে নেবে। বিশেষত প্রেগনেন্সির সময় আমাদের একটা কিউরিসিটি হয় যে তোমার ক্ষেত্রে কী কী সিমটমস ছিল, বিশেষত আমার ক্ষেত্রে কী কী সিমটমস রয়েছে, এই নিয়ে কিন্তু জানার একটু কিউরিসিটি থাকে। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য কিছুটা হলেও হেল্প হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তাছাড়াও প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করে নিতে পারো, তোমাদের অনেক হেল্প হবে। তো চলো দেখা হবে আরেক নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।